নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের আজকে রেসিপিটা খুব ভালো লাগবে। তো বন্ধুরা, ডিমটা প্রথমে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন কুচি। ছোট্ট ছোট করে রসুনগুলো একদম কিমা করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, আমি পেঁয়াজ কুচোনো, কাঁচা পাকা লঙ্কা কুচোনো আর রসুন কুচানো দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেসন। তো বন্ধুরা, বেসনটা কিন্তু আপনারা ডিম অনুযায়ী দেবেন। তো বন্ধুরা, আমি এখানে 2 চামচ ভর্তি ভর্তি করে বেসন দিয়েছি আর অল্প করে একটুখানি দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দেব অল্প করে একটু হলুদের গুঁড়ো। এবার কিন্তু খুব ভালো করে একসাথে সবগুলো মেখে নেব। এতে কিন্তু একটুকু জল দিলে হবে না বন্ধুরা, তো এই ডিমটা দিয়ে কিন্তু মাখা হয়ে যাবে। তো সেই জন্যই আপনাদের আমি বলেছিলাম যে ডিম অনুযায়ী নিতে হবে বেসন। বেসনটা আপনারা যদি না বুঝতে পারেন, অল্প অল্প করে দিয়ে মেখে নেবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু মাখতে মাখতে খুব ভালো করে কিন্তু একদম মিহি করে মেখে নেব আমি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। কোনো যদি নতুন বন্ধু এই রেসিপিটা দেখে থাকেন, অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি দেখুন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু মাছের ডিম কিনে এইভাবে রেসিপি করে খেয়ে দেখবেন, এতটাই ভালো লাগে কি বলবো, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। তো দেখুন, খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি, আপনারা দেখি বুঝতে পারছেন খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এইগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তো আমি সরিষার তেলে ভাজবো, আপনারা যদি চান রিফাইন্ড অয়েলও ভাজতে পারেন। তো আমি তেলটা খুব ভালোভাবে যেভাবে কড়ার গায়ে খুব ভালোভাবে লাগিয়ে দিই, ঠিক সেইভাবে একটু নাড়াচাড়া করে কড়ার গায়ে লাগিয়ে দিচ্ছি তেলটা। আর তেলটা দেখুন বন্ধুরা, খুব গরম হয়ে গেছে, কিন্তু এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা আবার লোতে করে দিয়েছি। তো এবার আমি দেখুন বন্ধুরা, যে ডিমটা খুব ভালো করে মেখে রেখেছিলাম, তো সেই ডিম থেকে কিন্তু অল্প অল্প করে আমি দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, ঠিক আমি এইভাবে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব ভালোভাবে ভাজা যাবে অল্প অল্প করে দিলে। তো সেই জন্য আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নেব, যতগুলো ধরবে আমি দিয়ে দেব। তো বন্ধুরা, আমরা তো ডিমের অনেক ধরনের রেসিপি করে খাই, তো এইভাবে একবার বড়া তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে।
তো দেখুন বন্ধুরা, যতগুলো ধরেছে আমি দিয়ে দিয়েছি। তো এইভাবে অল্প আঁচে কিন্তু প্রথমে এক পিঠ ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, অল্প আছে, বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এক পিঠ করে ভালো করে ভেজে নিয়েছি। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি সেই জন্য আরেক পিঠ করে উল্টে দিচ্ছি। তো দেখুন সবগুলো কিন্তু আমি উল্টে দিয়েছি। এইভাবে আরও কিছুক্ষণ আমি এগুলো এক পিঠ করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, বেশ উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন ডিমগুলো কিন্তু অল্প আছে, খুব ভালো করে ভেজে নিয়েছি। আর ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো এইগুলো তো ভাজা হয়ে গেল, একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে ডিম কিনে মাছের আমি যেভাবে বড়া ভেজে দেখাচ্ছি, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। যারা কিন্তু ডিম খেতে ভালোবাসো না, তারাও কিন্তু এইভাবে ভেজে দিলে খেয়ে নেবে। তো দেখুন বন্ধুরা, এইগুলোও কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রাখতে হবে, তা নাহলে কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে বন্ধুরা, তখন খেতে একদম ভালো লাগবে না। তো বন্ধুরা দেখুন, এগুলো তো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সব ডিমগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি একইভাবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, দারুণ কিন্তু খেতে হয়েছিল। আপনারা অবশ্যই একবার এইভাবে ডিমের বড়া ভেজে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। গরম ভাতের সঙ্গে ডাল ভাত খেতেও খুব ভালো লাগে এইভাবে ডিমের বড়া দিয়ে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।